আল্লাহ কামাই দিলে এবার মাসে এক দেড় লাখ দুই লাখ কামাই হয় আল্লাহ তুলে, দুই লাখ কামাই এক লাখ ধরেন খরচ হয়, এক লাখ টাকা আমার টেকে মাসে।
মাসে এক থেকে দেড় লাখ কামাই হয়। আর এখানে আপনার ইনভেস্ট কত, মানে কত টাকা এখানে আপনার খাটানো লাগছে?
এখানে ধরেন আমি অগত পাঁচ লাখ টাকা লাগছি, পাঁচ লাখ টাকা ধরেন আমার চালান একটু ঘাটতি আছে, ঘাটতি আছে।
আচ্ছা আচ্ছা, তো পাঁচ লাখ টাকা পুঁজি, সেক্ষেত্রে আপনার মাসে এক দেড় লাখ টাকা ইনকাম হচ্ছে।
জি
আলহামদুলিল্লাহ। মিরাজ ভাই, তো এখানে আপনি যে হাঁসের খামার করেছেন, এখানে আপনার কতগুলো হাঁস আছে?
জি। এখানে হাঁস আছে সাড়ে ছশো হাঁস আছে, ছয়শো পঞ্চাশটা আছে।
সাড়ে ছয়শো হাঁস। আচ্ছা, এখানে কয়জন লোক আপনারা খাটেন?
এখানে আমরা দুজন লোক খাটি।
দুজন লোক।
জি, দুজন ধরেন এতদিন আসলাম একাই আসলাম, আর এখন দুজন লোক কালকে তো আমার লোক একজন আছে।
আর এখানে কি কি ধরনের প্রজাতির হাঁস আছে আপনার কাছে?
এখানে ধরেন আছে হলো ক্যাম্বেল আছে, ঝিনুক আছে, আর হলো বিলাক কাকলি আছে।
এই তিন চার ধরনের।
তিন চার ধরনের হাঁস আছে।
তো একটা হাঁস আপনার কয়টা করে সাধারণত সর্বোচ্চ ডিম দিয়ে থাকে?
একটা করে হাঁস ধরেন অগত্যা একটা না ছয় মাস ডিম পারবে, একটা নিবে।
ছয় মাস একটানা ডিম পারবে।
যদি খাদ্য যদি খাদ্যের প্রোডাক্ট বেশি থাকে তাহলে ধরেন খাদ্য ধরেন একদিকে পারবে।
তার মানে একটা হাঁস ছয় মাস যদি হয় তাহলে একশো আশিটা পর্যন্ত ডিম পারতে পারে, সত্তর আশিটা ডিম পারে।
জি জি হ্যাঁ, ওইরকম হয়।
আর এক একটা ডিম আপনারা কয় টাকা করে বিক্রি করেন একটা ডিম?
একটা ডিম ধরেন সর্বনিম্ন পনেরো টাকা যায়, কত মাসে ধরেন বাজার বুঝে বোঝা না, তেরো টাকা যায়, চোদ্দ টাকা যায়, এগারো টাকা পর্যন্ত যায়
আচ্ছা আচ্ছা, তো ডিম আপনারা কি এখান থেকে যে সরাসরি বাজারে নিয়ে যান নাকি এখান থেকে এসে নিয়ে যায়?
বাজারে। না, এখান থেকে এসে নিয়ে যায় একবার।
এখান থেকে নিয়ে যায়।
জি, এখান থেকে এসে নিয়ে যায়।
এই হাঁসের রোগ বালাই হয় না?
রোগ বলে হয় তো বারো মাসে রোগ বলা হয়।
তো এই চিকিৎসা করেন কিভাবে?
চিকিৎসা ধরেন এই পানির সাথে খাদ্যের সাথে ওই যে গাবলাই খাইতে খাইতে দেই,
জি জি,
এইরকম সিস্টেম।
চিকিৎসা খরচ কি এখানে খুব বেশি আছে?
না, এখানে আমার ধরো আর বছর যেটা খরচ হয়েছে চিকিৎসা এবার ধরেন আমার খরচটা একটু কম, ওষুধপাতি কম খায়।
তো আপনি কতদিন হলো এই কাজ করতেছেন?
এই কাজটা ধরেন আজ তিন বছর ধরে আজ ধরেন পাল্টেছে
আচ্ছা, আপনার কি ওই অফিস থেকে বা সরকারি ভাবে কোনো সহায়তা আছে?
না, সহজ থেকে ধরেন আমি না কোনো
কোনো ঋণ সহায়তা বা কোনো এই চিকিৎসার সহায়তা বা কোনো পরামর্শ
কোনো ধরেন কোনো পরামর্শ ধরেন আমি যাইনি, কোনো কোনো কিছু পাচ্ছেন না।
কোনো কিছুই পাচ্ছেন না? আর এটাকে আপনি আশা করেন?
না, এটা আমি আশা করিনি না।
দরকার নাই। আলহামদুলিল্লাহ, আপনার মতো একজন উদ্যোক্তা আসলে আমাদের সমাজে খুব প্রয়োজন।
আচ্ছা,
এই যে আপনি তিন বছর হলো এই কাজটা করছেন, তাতে হাঁস মৃত্যু কেমন হয়, মানে কেমন মারা যায়?
মৃত্যুর ধরেন আমার এবার বছরটা ধরেন আমার আশটা ভালো আছে, আর বছর ধরেন এক হাজার আশের ভিতরে ধরেন তিনশো আশ নষ্ট হয়েছিল আমার।
এক হাজারের মধ্যে তিনশো হাঁস মারা গেছিল, এই বছর একটাও মারা যায় নাই।
হ্যাঁ জি, না এবার আশটা আমার নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার খামার কি আরো বড় করার ইচ্ছা আছে?
বড় করার ইচ্ছা আছে, কিন্তু ঋণ পান আছে, ধরেন ঋণ পান চাপালি ধরেন আশ আরো দুই তিনশো কিনবো।
আপনি কি শুধু এই বর্ষা মৌসুমে হাঁস পালেন নাকি সারা বছর?
আমি সারা বছরে আশ পালতেছি, কিন্তু সামনের বছর যা সারা বছর আসে দুই তিন মাস ব্যবসাটা বন্ধ রাখে।
ও, মোটামুটি এই বর্ষা মৌসুমে খাবারও তো আসলে তেমন দিতে হয় না নাকি?
হ্যাঁ, না এখন খাদ্য বেশি দিচ্ছি না, এখন অল্প করে, না অল্প করে খাদ্য লাগছে।
খাদ্য বেশি দিচ্ছেন না। কি কি খাদ্য দেন?
এখন ধরেন দিচ্ছিল ধান দিলাম, ধান দেওয়া বন্ধ দিই, ধান দেওয়ার পরে এখন ধরেন দিচ্ছিল ভুট্টোর খুদ দিচ্ছি আর ধরে গম দিচ্ছি।
এই খাদ্যগুলো দিচ্ছেন।
জি, আর কিছুদিন বাদে পানি বাড়লে পরে আমুক দেবো না।
ও আচ্ছা, শামুক এই যে ইয়ে থেকে মাঠ থেকে সংগ্রহ করে নিয়ে আসেন, নিজেই সংগ্রহ করেন নাকি লোক দিয়ে সংগ্রহ করে নিয়ে আসেন?
জি, এটা ধরেন ওই লোক দিয়ে ধরেন এসে দিয়ে যায়, নিজেও যার সময় নিয়েছি এরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা। তো এখানে বাংলাদেশে যারা উদ্যোক্তা হতে চায় তাদের জন্য একটু পরামর্শ দেন, মানে যারা এই কাজ করতে চায় তাদের জন্য একটা পরামর্শ চাচ্ছি।
তাদের পরামর্শ ধরেন দিব কি সিস্টেম। ধরেন ব্যবসা ধরেন আমার লসে আছে এখন বর্তমানে, ধরেন বসে আসতে লস না হলে পরে আমি আল্লাহ বলতে ধরেন ধরেন আমি তিন বছর ধরেন আমার পনেরো বিশ লাখ টাকা ধরা কাছে আসে।
আচ্ছা আচ্ছা,
যদি তিন বছরে যদি এই পানিটা যদি এই বৃষ্টি পাথর একটু কম আছে, বৃষ্টি পাথর হলে পরে আমার ব্যবসাটা এবার বৃষ্টি পাথর হয়েছে, একটা খামারি ধরেন তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত কামাই করছে,
জি, আচ্ছা আচ্ছা।
বুঝছেন, তিন লাখ চার লাখ টাকা পর্যন্ত কামাই করছে।
তো এখানে কোনো মানুষ যদি আবার এই ভিডিও দেখে ডিম কিনতে আসে বা হাঁস কিনতে আসে, সেটা সম্ভব কিনা আপনার এখানে সরাসরি?
আমি ডিমটা ধরেন দিতে পারবো, কিন্তু হাঁস আমরা বিক্রি করি না।
হাঁস বিক্রি করেন না, কিন্তু ডিম যে কেউ আসলে এখানে কখন আসতে হবে?
এখানে আসলে পরে সকাল ভোরে আসা লাগবে।
সকালে আসলে ডিম পাবে।
হ্যাঁ, সকাল সাতটা কি ছয়টার সময় আসলে পারবো।
আপনি এগুলো তো হাইব্রিড হাঁস নাকি?
জি হ্যাঁ,
হাইব্রিড। আচ্ছা, কিন্তু এখানে একটু হাইব্রিড খাবার খাওয়ান না, না নাকি
না আমার ধরেন ওই ফিটমিট এটা ওনা ওসব জিনিস খায় না, হ্যাঁ দেশি খাবার খায়।
দেশি খাবার খাওয়ান? তার মানে আপনার এই হাঁসের যে ডিম উৎপাদিত হয়, আশা করা যায় সেই ডিমগুলো পুষ্টি সমৃদ্ধ, তাই না?
জি জি।
তো বন্ধুগণ, এই যে একজন উদ্যোক্তার সঙ্গে আজকে কথা বললাম, তো আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এভাবে দেখেন একজন ভাই উদ্যোগ নিয়ে এখানে যে বিজনেসটা করছে, এই যে হাঁস পালন করছে, এই হাঁস পালন করে সে কিন্তু মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করছে, সে নিজে মুখেই স্বীকার করলো। অনেক বেকার মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে যারা উদ্যোগ নিতে ভয় পান। আজকে এই ভাইকে আমি স্যালুট জানাচ্ছি, ওনার মতো একজন উদ্যোক্তা, উনি মানুষকে দেখিয়ে দিয়েছে যে একজন বেকার মানুষ সমাজের বোঝা। আসুন উদ্যোক্তা হন এবং সমৃদ্ধ দেশ গঠনে সহায়তা করুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।